এখানে নিয়ে নিলাম পরোটা হালকা ছ্যাঁকা দেওয়া। আপনি চাইলে রুটিও নিতে পারেন। এখন এটাকে আমি এই কেচির সাহায্যে কাটিং কাটিং করে নেব। আমি এভাবে করে রুটিগুলোকে কেটে নিয়েছি। আপনারা একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আসছি। তো এখানে দুটি পেঁয়াজ কেটে এবং তেল দিয়ে দিলাম, একটু ভালো করে বাদামি করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম কেটে রাখা গাজর। গাজরগুলোকে হালকা ভেজে নেব। এখন দিয়ে দিলাম কিউব করে রাখা টমেটো কেচাপ, আমি এখানে তিনটা দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কেটে রাখা। এরপর দিয়ে দিলাম একটু স্বাদের জন্য লবণ, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স, বাসায় করে রাখা চিলি ফ্লেক্স। এখন একটু ভালো করে ভেজে নেব। এখন স্বাদের জন্য দিয়ে দিচ্ছি বাসায় থাকা নুডলসের মশলা। এখন দিয়ে দিব আমি এখানে একটা ডিম, ভালো করে একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম এখানে ধনে পাতা, আর একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি কেটে রাখা রুটিগুলো সুন্দর করে দিয়ে দিব। তো দেখুন কত সুন্দর করে আমরা বাসায় নুডলস বানাতে পারি। আপনি এটা নুডলসও বলতে পারেন, পাস্তাও বলতে পারেন। অনেক টেস্টি এবং মজাদার একটি নাস্তা। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ফাইনালি রান্নাটা কমপ্লিট করলাম। ঠিক এভাবে রান্না করে ফেললাম। বাসায় যখন নুডলস থাকবে না তখন ঠিক এভাবেই রুটি দিয়ে বানিয়ে ফেলতে পারেন মজাদার একটি নাস্তা। নুডলস থেকে পাস্তার থেকে কোনো অংশে কম না। অল্প উপকরণে নাস্তাটা বানিয়েছি। তো চেষ্টা করবেন হেলদি খাবার খাওয়ার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।